দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
সবাই।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সাচ্চা ইমান দিয়ে তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাচ্চা ইমান দিয়ে পাঠাও, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, আবার পাঠাও আবু বকর। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
সবাই।
দাও খোদা দাও।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন ভাই মোহাম্মদ আব্দুল্লাহ জুবায়ের।
ফিলিস্তিনকে কি জন্য এত দামি বানিয়েছেন, কি জন্য আল আকসা ফিলিস্তিনকে বারবার কোরআনে পাকে নিয়ে এসে আল আকসা ফিলিস্তিনের নামকে বরকতপূর্ণ করেছেন, কি জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরে মক্কার দিকে ফিরে নামাজ না পড়ে, নবুয়তের পরে মক্কার দিকে ফিরে নামাজ না পড়ে প্রথম 2 মাস কি জন্য বাইতুল মাকদিস তথা ফিলিস্তিনের দিকে মুখ করে নামাজ পড়েছেন? এগুলোর উত্তর আছে ভাই? এগুলোর উত্তর আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের দিন সেই শাম, সেই আমাদের পবিত্র ভূমি ফিলিস্তিনে আমাদেরকে আমাদের কিয়ামতের দিন হাসর নাসর নেবেন। এই জন্যই ফিলিস্তিনকে, বাইতুল মাকদিসকে, বাইতুল মাকদিসকে আমাদের নিজে লড়াই করে বাইতুল মাকদিসকে নিয়েছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মাকদিসের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা বিজয়ের পরে বাইতুল মাকদিসে সৈন্য পাঠানোর জন্য চেয়েছিলেন, কিন্তু পরিবেশ অনুকূল না থাকায় বাইতুল মাকদিসে সৈন্যবাহিনী পাঠায়নি। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাকদিসকে বিজয় করেন এবং মুসলমানদের কাছে নিয়ে আসেন। তাহলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম সবার রক্তের চাইতে আমাদের রক্ত বেশি দামি হয়ে গেছে ভাই। আর আসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, এত বড় বড় সাহাবী থেকে তাআলা দামি বানিয়েছেন মুসলমানদের জন্য। কাদের জন্য ভাই? আমাদের ভূমি বানিয়েছেন বাইতুল মাকদিসকে, আমাদের ভূমি, আমাদের বাপদাদার ভূমি, আল্লাহ প্রদত্ত আমাদের ভূমিকে আমাদের রক্ত দিয়েই, আমাদের নিজের বলয় দিয়েই সেই বাইতুল মাকদিস।
Palestine.
Palestine will be free.
Palestine will be free. Palestine, Palestine. Intifada, Intifada. Palestine, Palestine, free, free. Palestine, free, free. Palestine. Direct action. Direct action. Direct action. Boycott, boycott. Boycott, boycott. Boycott, boycott. Boycott, boycott. KFC boycott. Boycott, boycott. KFC boycott. Palestine will be free.
সংখ্যা এখন 2200 কোটি মুসলমান সারা পৃথিবীতে। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে একটি নাশিদ পরিবেশন ছাত্র হাফেজ মাহফুজ আহমদ। মাহফুজ
দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। খোদা দাও আমায় আবার ওমর দারাজ, দাও আমায় আবার ওমর দারাজ দিল।